আপনি যত বড় স্কলার হন না কেন যত বড় এডুকেটেড পার্সন হন না কেন আপনি প্রবাসীদের হৃদয় দিয়ে ভালোবাসবেন বাংলাদেশের বাংলাদেশের মসজিদ গুলো প্রবাসীর টাকায় হয় বাংলাদেশের মাদ্রাসাগুলো গুলো টাকায় হয় আমি গাজী সুলাইমানের মাদ্রাসা আছে অনেকগুলো তিন বাচ্চা আমি লালন পালন করি মাদ্রাসায় পড়াই আমার হাতে টাকাগুলো দেই ম্যাক্সিমাম টাকা আমার ভক্তরা বিদেশ থেকে পাঠায় আপনি ঘরে ঘরে দেখেন প্রবাসীরা এই দেশে যে পরিমাণ চোর আছে এই বাংলাদেশে যে পরিমাণ চোর আছে প্রবাসীরা যদি অর্থনৈতিক ভাবে আপনাকে আমাকে সাপোর্ট না দিত তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ঘর বিপদে পড়ত আপনি প্রবাসীদের কি বখা করবেন কেন আমি একজনকে মিন করে বলছি না কখনোই প্রবাসীদেরকে ছোট করে দেখবেন না তারা দেশে আসলে তাদেরকে আদর দিবেন ভালোবাসবেন আমি গাজী সুলাইমান শুধু বাংলাদেশ না দেশের বাহিরে অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি আমি অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি আমি দেখেছি প্রবাসীরা যে কত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠায় এই মিয়া আমার দিকে টাকা প্রবাসীরা যদি টাকা পাঠায় আমার দিকে টাকা এটা নাম কি নয়াকান্দি কি কান্দি নয়াকান্দি এই আমার বাড়ি কোথায় কুমিল্লা না আপনারা কোথায় নয়াকান্দি কুমিল্লাই কিন্তু নয়াকান্দি আমার আপনার নয়াকান্দিতে যদি কোনো দশটা ছেলে বিদেশ থেকে টাকা পাঠায় আমি গর্বিত ভাই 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 এত সুন্দর আপনারা কথা বলেন কে বোকা দিচ্ছে আপনারা বসেন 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 এই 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 সাজানো বাগান একটা মাহফিল যখন হয় কথা বলেন একটা মাহফিল যখন হয় এদিকে একটা মাহফিল একটা মাহফিল যখন হয় জান্নাতের বাগান সাজানো হয় দেশে বিদেশে বড় লোক ছোট লোক সবার সম্মিলিত সহযোগিতা কথা বলেন না কেন কেউ দূরে থাকে আসতে পারে না দূর থেকে টাকা দেয় কেউ আবার টাকা দিতে পারে না কাজ থেকে পরিশ্রম শ্রম দেয় এইটাই তো স্বাভাবিক তো এখানে তো রাগারাগির কোনো দরকার নেই ভাই কই না লাগান ক্যামেরা মোবাইল আপনি হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা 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 দাঁড়ান আমি বলি এই যে এই যে কথা বলেন না আপনারা আমার সামনে আমার সামনে কথা বলেন না শোনেন আপনারা কথা বললেন না আমার দিকে তাকান শোনেন এই কথা বললেন না আমার কথা শোনেন একটু আপনারা আমার আমি অনেক আশা করে আসছি আলোচনা করার জন্য এত সুন্দর বাগান কি আপনারা নষ্ট করবেন না শোনেন আমি কি বলি শোনেন বিদেশে যেয়ে যদি কেউ ঠেলে টাকাটা কোথায় পাঠায় আমার উত্তর দেন আপনারা টাকাটা কোথায় আসে বাংলাদেশে কোথায় এই দেশে যদি প্রবাসীরা থাকতো বাংলাদেশ থাকতো না দিন আপনি যত বড় স্কলার হন না কেন যত বড় এডুকেটেড পারসন হন না কেন আপনি প্রবাসীদের কে হৃদয় দিয়ে ভালোবাসবেন বাংলাদেশের বাংলাদেশের মসজিদ গুলো প্রবাসীর টাকায় হয় বাংলাদেশের মাদ্রাসা গুলো প্রবাসীর টাকায় হয় আমি গাজী সুলাইমানের মাদ্রাসা আছে অনেকগুলো তিন বাচ্চা আমি লালন পালন করি মাদ্রাসায় পড়াই আমার হাতে টাকাগুলো দেই ম্যাক্সিমাম টাকা আমার ভক্তরা বিদেশ থেকে পাঠায় ঠিক আপনি ঘরে ঘরে দেখেন প্রবাসীরা এই দেশে যেই পরিমাণ চোর আছে এই বাংলাদেশে যেই পরিমাণ চোর আছে প্রবাসীরা যদি অর্থনৈতিক ভাবে আপনাকে আমাকে সাপোর্ট না দিত তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ঘর বিপদে পড়তো আপনি প্রবাসীদের কি বকা করবেন কেন আমি একজনকে মিন করে বলছি না কখনোই প্রবাসীদেরকে ছোট করে দেখবেন না তারা দেশে আসলে তাদেরকে আদর দিবেন ভালোবাসবেন আমি গাজী সুলাইমান শুধু বাংলাদেশ না দেশের বাইরে অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি আমি অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি আমি দেখেছি প্রবাসীরা যে কত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠায় এই মিয়া আমার দিকে তাকান প্রবাসীরা যদি টাকা পাঠায় আমার দিকে তাকান এটার নাম কি নয়াকান্দি কি কান্দি নয়াকান্দি এই আমার বাড়ি কোথায় কুমিল্লা না আপনারা কোথায় নয়াকান্দি কুমিল্লাই কিন্তু নয়াকান্দি আমার আপনার নয়াকান্দিতে যদি কোন দশটা ছেলে বিদেশ থেকে টাকা পাঠায় আমি গর্বিত আমি আনন্দিত কারণ যে রেমিটেন্সটা আসছে এটা শুধু যে টাকা পাঠিয়েছে এটা না গোটা বাংলাদেশের সম্পদ কথা বলেন না কেন আর জোরে বলে এই মি আমার দিকে তাকান প্রবাসীদের মন কত ভালো থাকে জানেন বলে হুজুর গ্রামের মানুষের এলাকার মানুষের মন খারাপ থাকে না কেন এলাকা এলাকার কথা বললেন না কথা না এটা শেষ আমি শেষ করে দিচ্ছি রাখেন এটা এটা শেষ আমার দিকে তাকান আমি কি বলি একটা एग्जांपल দেই আমার গ্রামে 32 বছরের পুরনো একটা আপনার মসজিদ আছে ख्याल করেন কত বছর 32 বছরের পুরনো মসজিদ আছে আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং হইছে বুঝছেন আচ্ছা আপনাকে কি কিছু বলছি আমি আপনি আমার সামনে যদি কাউকে মিন করে আপনারা এখান থেকে হোক ওখান থেকে কথা বলেন আমাকে অপমান করা হয় মানলে মানলে মানার মতো আমার কথাটা কি একটু শুনবেন আপনারা শোনেন আপনি বসেন পরে যাইয়েন আপনি এখানে বসেন পরে যাইয়েন আপনি এখানে বসেন আপনাকে কেউ কিছু বলবে না এই না উনি না বাইরে যাবে কেন এই না উনি মাহফিলে আসতে যাবে কেন বসে মাহফিলে থাকবো ওদের যাওয়া দরকার নাই আরে ভাই আপনারা তো না আমার দিকে তাকান এই প্রবাসীদের বলে দেশে যারা থাকে তাদের মনটা ভালো থাকে না কেন তাদের মনটা ভালো না থাকার কয়েকটা কারণ আছে এর মধ্যে প্রথম কারণ কি জানেন আমাদের বাংলাদেশে আমাদের যুবকরা যখন প্রাপ্ত বয়স্ক হয় চাকরি করার সময় হয় লেখাপড়া শেষ করে ফেলে তারা চাকরি পায় না তারা কি পায় না চাকরি পায় না এই এই মিয়া আপনার বাড়ি কই নয়া আপনি যদি আমারে ফালাই আপনি যান না আপনি যদি এখান থেকে আমারে ফালাইয়া যান না আমি বলি আপনি যদি আমারে ফালাই এখান থেকে যান না আমি জবানটা দিয়ে বলি আপনার বিপদ হবে আর আমার সামনে এখানে থাকবেন সবার মধ্যে একটা বন্ধন আমার তৈরি হবে আমি বন্ধন আমি বন্ধন তৈরি করে এখান থেকে যাব আপনার কিসের তো তার আপনি আমার চেয়ে বেশি পেরেশানিতে আছে এনে বসেন এই যুবক ভাইরা তোমরা কি আমার আলোচনা শুনতে আসছো সবাই সবাই আসছো তাহলে আমারে ভালোবাস বাসো তাইলে তোমাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ তোমরা যদি বসার জায়গা থেকে সবাই বসো আমি বেশি খুশি হব তোমরা জায়গা এখানে আছে তোমরা সবাই বসো আমি অনেক বেশি খুশি হব এই যে আমার ভাইরা তোমরা পিছন আছো তোমরাও বসো আমি একটু কথাটা বলি এই যে ভাই তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরাও ভিতরে এসে বসে সবাই আসো আমি একটু বলি আমার দিকে তাকান আমি বাস্তব দিয়ে কথা বলি আল্লাহ রাসূল বলেছেন বাস্তবতাকে বাস্তবতাকে অস্বীকার করতে নেই আপনারা সবাই এই আমার এই হাতের ডান দিকে রে কর্নারটা ভাই বসো সবাই বসো সবাই বসো ভাই প্লিজ তোমরা আমার কাছে এত ভালো লাগতেছে আপনাদের উপস্থিতি দেখে এবং মনোযোগ দেখে প্রথমে মন খারাপ ছিল আমার মনটা একবার ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন না কেন এই যে ছেলেটা আলহামদুলিল্লাহ বলছে না তে মনে হয় আমার অনলাইনে অনেক বেশি ফলো করে বলছে তে আমি যখন জিকির দৌড়ছি এই যে তালে তালে দুরুদ আর জিকির যে শুরু থেকে পর্যন্ত তার ধারাটা আছে আল্লাহ তাকে কবুল করে এক জোরে কোন আমিন আমার পরে শাহজান বিপ্লবী সাহেব আসবে তোমরা বসো আমি একটু কথা বলি গ্রামের যে ছেলেরা সারা বাংলাদেশে শুধু এখানকার না ছেলেদের মনটা কেন খারাপ হয় মনটা কেন ভালো থাকে না তারা প্রাপ্ত বয়স্ক যখন হয় চাকরি করার সময় হয় তারা কিন্তু পড়াশোনা শেষ করেছে গ্রাজুয়েশন করে ফেলছে কিন্তু চাকরি নাই এটা একটা আরেকটা হলো আমি বলি ছেলে এবং মেয়ে যখন যৌবনে পা রাখে ছেলে এবং মেয়ে যখন যৌবনে পা রাখে তখন কিন্তু তাদের জৈবিক একটা চাহিদা থাকে এই চাহিদাটা কিন্তু তারা সময় মতো মিটাতে পারে এটা তোমরা এটা কিন্তু তোমরা নেগেটিভ পাবে নিও এটা কিন্তু আল্লাহর দেওয়া একটা নিয়ামত এটা তারা কি করতে পারে না কাজে লাগাতে পারে না কেন না। তাদের হাত থাকে সংসারটাকে নষ্ট করে আর প্রবাসে যারা থাকে তাদের মনটা ভালো থাকার কারণ হলো তারা টাকা ইনকাম করতে পারুক বা না কারক তারা এমন একটা স্বাভাবিক পরিবেশে তারা নিজেকে ম্যাচ করে নেয় তাদের মন মানসিকতাটা এমনি ভালো থাকে কারণ ওখানে কোনো চুরি নাই ডাকাতি নাই হিংসা নাই বিদ্বেষ নাই কেউ কাকে ধ্বংস করবে এরকম কোনো কি নাই টেনশন নাই কম করুক বেশি করুক সবাই সবার যার যার মতো করে ভালো আছে আছে না এসে আমি একটা एग्जांपल দেই বিদেশীদের মনটা কেমন ভালো থাকে আমার বাড়িতে 32 বছরের পুরন একটা মসজিদ আমাকে দিয়ে আল্লাহ গোলামিটা করাইছে মাটির ঘর ছিল সেই 32 বছর মাটির ঘর চালে মানুষ নামাজ পড়ছে এত ভয়ঙ্কর এক অবস্থা গেছে জানেন দাদা এই বছর আমি আমি দীর্ঘ অনেক দিন আমি আমার গ্রামের বাড়িতে যাই না যে কোনো কারণে মনের কষ্ট থেকে তা আমি যাক একটা সময় আল্লাহ আমাকে যখন একটা ভালো একটা পজিশনে নিয়ে আসলো তখন আমি আমার গ্রামের মানুষকে গরীবদেরকে দান সাদকা করার জন্য বা বিভিন্ন সুখে দুঃখে পাশে দাঁড়াকার জন্য যাই তো তার মধ্যে এক বছর আমি কুরবানি দিতে গেলাম আমার গ্রামের বাড়িতে একটা গরু কুরবানি দিবা এটা শুধু আমার গ্রামের গরীব মানুষদের জন্য যাওয়ার পরে এখানে যে রকম মুরব্বিরা আছেন আপনারা এরকম মুরব্বিদের মধ্যে আমার চাচা এসে বলল বাবা তুমি আস্তাগুরু কুরবানি দিচ্ছো আমরা তো বিপদে আছে পাশের গ্রামে তারা কারেন নিয়ে মসজিদ সংক্রান্ত ব্যাপার নিয়ে পুরো গ্রামবাসী মামলা খাইছে সরকারবাদী মামলা হয়েছে এখন আমরা বিপদে আছি আমাদেরকে একটা মিটার নামাই দাও তখন আমি কি করলাম এক সপ্তাহের মধ্যে তাদের টাকা পাঠাই দিলাম আপনার মিটারটা নামাই দিল তারা কারেনের দিক দিয়ে তারা একটু স্যাটিসফাই হয়ে গেল আবার সবাই বলতেছে মসজিদ করবে তা আমি বললাম ঠিক আছে আপনারা টেনশন করবেন না আমি মসজিদটা করে দিব এই যে আমার দুইটা ছেলে আসছে এখানে এই যে একটা ছেলে একটা ছেলে দেখতে কিন্তু গুস্তে গুস্ত কিন্তু নাই এগুলো কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই যে এটারা দেখতেন এটা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এটা একদিকে বিশ্ববিদ্যালয় অনার্স করতেছে আরেক দিকে কুমিল্লা আলিয়াতে ফাজিল করতেছে দেখে কিন্তু কে বুঝবে এই ছেলেগুলো এই এই ছেলেগুলো আমার সাথে আমার গ্রামের বাড়িতে গেছে দাদা যাওয়ার পরে ওরা কি করছে আমার সাথে আমার মসজিদের বেশ কাটছে

মানে এত সুন্দর করে মসজিদটা ডিজাইনাবল বিদ এই জায়গাটা আসলাম কেন জানেন আমার একটা ছোট ভাই থাকে মালয়েশিয়াতে তা আমি যখন মসজিদের কাজটা ধরলাম আমার ছোট ভাই আবার আমাকে বলতেছে ভাইয়া আপনি আল্লার কাছে বেশি করে দোয়া করে কেন কো আমার বিশাল যেন লাগে আমি তুই কয়েক মাস হইলো আইসে গেলি এখন তুই আবার বিশা লাগার জন্য আমার কাছে দোয়ার চাষ ব্যাপার থাকে ভাইয়া আপনি মসজিদের কাজটা ধরছেন আমি মন থেকে চাই মসজিদটাকে নিজ হাতে সাজাবে আমি আল্লাহর কাছে দরখাস্ত করে দিলাম ওদিক ওরাও চেষ্টা করলো বিশা গেল বিশ্বাস করেন আমার বাড়িটা মালয়েশিয়া থেকে মসজিদের যত লাইটিং এর যত ব্যবস্থা আছে আলোকিত সৌন্দর্যের জন্য সবগুলো সে আসার দুই সপ্তাহ আগে আগে বাংলাদেশে কার্গো করে পাঠাইছে পাঠাইয়া আইসা মিস্ত্রিদেরকে বাংলাদেশের মিস্ত্রিদেরকে সাথে নিয়ে নিজের মতো করে ডিজাইনেবল করে মসজিদকে কমপ্লিট করে আর বাংলাদেশে থাকিনি আবার চলে গেছে

বন্ধন তৈরি করতে হবে হিংসা রাখা যাবে না হিংসে শুধু আপনার শক্ত দেয়াল যেটাকে সহজ নয় আর ভালোবাসা শুধু ভাঙতে ভাঙ্গাটা শিখে আপনি ভালোবেসে দেখেন আপনার হৃদয়ের ঘরে কোনো প্রাচীর থাকবে না কোনো দেয়াল থাকবে না সবগুলো হয়ে যাবে আমি আপনাদেরকে বলি আপনারা ওনাকে মেন করে কথাগুলো বলছেন এই লোকটাকে উনি যদিও বলে থাকে উনি যদিও কোনো না কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে বা মানসিকতা থেকে ইন কেস বলছে কিনা জানি না যদিও বলে থাকে সকল প্রবাসী ভাইদের কাছে ওর পক্ষ থেকে আমি ক্ষমা চাই আপনারা প্রবাসীরা সবাই তাকে ক্ষমা করে দিব এবং প্রবাসী পরিবার যারা আগামী কাল থেকে তার দিকে বাঁকা চোখে কেউ তাকাবেন না কি বলছে বুঝতে পারছেন হ্যাঁ মিয়া ভাই আপনি আসেন এদিকে আসেন আপনি ওরেন দাঁড়ান এদিকে ঢুকেন আপে ওনারে আপনি ওনার করে ধরেন ধরেন এই কথা নাই আমার সামনে কোন কথা নাই ধরেন ধরেন মনاکہ ইউ ভেরি আমাদের জনের ছিল আর আপনারা বলেন আমি যদি সরি বলি আর এর উপরে সরি আসেনি আপনারা কি আমার সরি বলাতে খুশি না সবাই খুশি আমি কিন্তু আমার পক্ষ থেকে তার পক্ষ থেকে চাইছি আমার ওই ভাইটাকে আরো বেশি ভালো লাগলো এই যে ওরে নামটা কি মুস্তফা আমার এই মুস্তফার নামে একটা নাচ গাইলে তো আল্লাহ হযরতের গাওয়া গাইবো সুবসি আ আরে রাগুই গেছে নামটা মোস্তফা মস্তফামান নবীর নামের সাথে মিল আছে না আসে না নাই এটা আলা হজরতের লেখা লেখা আলহামদুলিল্লাহ বলে দেখছেন নি হ্যাঁ রা আচরণ দেখছে নামের সাথে তার চরিত্রের কি মিল আলহামদুলিল্লাহ বলেন আর বলেন আর একটু মহাব্বতে সবার কাছে ভালো লাগছে না আরো জোরে বলেন ভালো লাগছে তো আলহামদুলিল্লাহ বলেন আর কোনো দ্বন্দ্ব আছে আপনার নয়াকান্দির প্রবাসী না শুধু ঢাকাও যদি যাইয়া কোনো প্রবাসীকে দেখেন তাকে আঞ্জা করেদের ওদের একটা চুমু খাবেন আমি যখন সৌদি আরব ভ্রমণ করেছি কত সালে নারী দুহাজার দুহাজার একুশে আমি মোস্কা মদিনা পুরুপ আরব দেশটা ভ্রমণ করেছি বিভিন্ন দর্শনীয় স্থান আমি বিচরণ করেছি বিশ্বাস করেন সেই সৈদি আরবে যাওয়ার পরে প্রবাসীদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমার হৃদয় থেকে এত বেশি বেড়েছে যেটা কল্পনা করতে পারবেন না তাদের মতো কষ্ট তাদের মতো যন্ত্রণা তাদের মতো প্রবাসীরা ভোগ করতে জানে না ত্যাগ করতে জানে আপনি এই আমার দিকে তাকান হাসবেন না বিয়া ভাই এদিকে তাকান প্রবাসীদের সবচেয়ে বড় ত্যাগ হলো বিবিকে ছেড়ে চলে যায় তার জীবনের বড় একটা সম্পয় ভালোবাসা থাকে সেই দূরে চলে যায় আরেকটা ভালোবাসা সন্তানকে বুকে নিতে পারে না দূর করতে পারে না শুধুমাত্র এই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে ঘোরানোর জন্য বিশ্বাস করেন আপনারা হয়তো কিভাবে নেন জানি না এই দেশে যদি প্রবাসীরা না থাকতো বাংলাদেশ অনেক আগেই মারা যেত কারণ এই দেশে যারাই একটু ভালো পজিশনে যায় এরাই চোর কথা কন না কেন প্রবাসীরা চায় আমার দেশের মানুষ খেয়ে বেঁচে থাকুক এই মি আমি যখন গাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান আমি আমি যখন বন্যা কবলিত মানুষগুলোকে যখন খাবার দিতে বললাম শুধু আমার পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছে আমার লোকেরা প্রথম মালুশিয়া থেকে একটা ছেলে হুজুর আপনি যা করতে চান আমরা আপনার সাথে আছি আপনি অর্থনৈতিক ভাবে আপনি করবেন আমরাও সাপোর্ট দেব আপনি তাদেরই ত্যাগ কিভাবে ভুলবেন এই এই যে যে এবার বন্যা হইল বন্যার মধ্যে প্রবাসীরা ভূমিকা রেখেছে বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে যেটা ভোলার মতো নয় আপনি বাংলাদেশে কোন মসজিদ মাদ্রাসা কোন রাস্তা রাস্তাঘাট বিভিন্ন অবকাঠামো আপনি প্রবাসী ছাড়া দাঁড় করাতে পারবেন না আমি বেশি বেশি করে দোয়া করি আল্লাহ যেন আমার বাংলাদেশের প্রত্যেকটা সোনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষা অর্জন করে তারা যেন তাদের যোগ্য দক্ষ জায়গায় যেন তারা চলে যেতে পারে আল্লাহ যেন সবাইকে দান করে সমস্যা শেষ তো আগামী দিন যদি আপনার এই বিষয়টা নিয়ে একজনও কথা বলেন আমি কষ্ট একটা কথা হবে কথা দিছেন তো হবে না তো আলহামদুলিল্লাহ সকলে বলেন আলহামদুলিল্লাহ সকলে বলেন আলহামদুলিল্লাহ আমরা সবাই জান্নাতি মেহমান আমরা একটু জান্নাতের ফল খাবো খাবেন সবাই খাবেন আমার নবী বলছে জান্নাতের বাগানে যখন যাও তোমরা ওখান থেকে একটু জান্নাতি ফল খেয়ে নিও খাবেন আমার সাথে বেশিক্ষণ কারণ প্রত্যেকটা পার্সন ডবল একটু আগে শুরুতে বুঝেছিলাম না মানুষের দুনিয়াতে লাগবে দুনিয়ার খাবার দেহের খাবার আর এইখানে পাবেন আপনি রুহের খাবার

শিকো হলো সৃষ্টি যাহ ও শীলা ওগড় শিলো হলো সৃষ্টি যাহ ও শিলা রেঝিয়া খুশি হইয়া নাম নেহা পি لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم